Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস ফাইভ থেকে প্রথম অধ্যায় পৃষ্ঠা নং কুড়ি ভিডিও পার্ট নং আজকে আমরা চৌত্রিশ করব। আজকে আমরা এখান থেকে করব। প্রয়োজন মতো এই ফাঁকা ঘরে, এই যে ফাঁকা ঘরগুলো দেখতে পাচ্ছি, এ এই চিহ্ন অথবা এই চিহ্ন বা সংখ্যা বসাই। তাহলে এক্ষেত্রে দেখো এখানে এই চিহ্নটির নাম রয়েছে আর এই চিহ্নটিরও নাম রয়েছে। তাহলে প্রথমে যে এই চিহ্নটি দেখতে পাচ্ছি এরকম রয়েছে, এই চিহ্নটিকে আমরা বলবো greater than, G G R E A T E R, greater than, T H A N. আর এই চিহ্নটিকে যদি আমরা ঘুরিয়ে দিই তাহলে সেটিকে বলবো less than, L E double S T H A N, less than. আবার এই চিহ্নটি এই দিকটায় সবসময় বড় সংখ্যা থাকে, বড় কোনো সংখ্যা বসে, তাহলে এই দিকটায় কি সংখ্যা বসবে? ছোট সংখ্যা বসবে, ছোট। আবার চিহ্নটিকে যদি আমরা ঘুরিয়ে দিই তাহলে এই দিকটা তখন বড় হয়ে যাবে, বড় অংশ বা বড় সংখ্যা, আর এই দিকটায় তখন ছোট সংখ্যা বসবে। এটি হচ্ছে এই চিহ্নের বৈশিষ্ট্য বা শর্ত। এবার তার সাথে জানতে হবে যখন বাই আকারে কোনো কিছু থাকবে উপরেরটাকে আমরা লব বলবো, আর এই দাগটির নিচে যে সংখ্যাটা থাকবে সেটিকে আমরা হর বলবো। এবার ক নাম্বার করে দেওয়াই রয়েছে, আমরা যদি এই চিহ্নটা কিছুক্ষণের জন্য ভুলে যাই তাহলে দেখো একদিকে দেখতে পাচ্ছি পাঁচ বাই বারো, আট বাই বারো, বারো ভাগের পাঁচ ভাগ, বারো ভাগের আট ভাগ। তাহলে এদের হর দুটো দেখো সমান, লব এখানে পাঁচ এখানে আট। এবার লবটা দেখে বুঝতে হবে বড় কোনটা, বড় আট পাঁচ ছোট, তাহলে কোন চিহ্নটা নেব, এটা না এটা নেব? এই দিকটা যেহেতু বড় তাহলে এই চিহ্নটি বসাতে হবে, অর্থাৎ লেস দেন বসাতে হবে। এই জন্য দেখো লেস দেন বসিয়েছে।
এবার খ নাম্বার, নিচের হরগুলো আগে দেখব, এটাও পনেরো এটাও পনেরো, তাহলে এটা দেখে তো বুঝতে পারছি না কোনটা বড়, তাহলে আমাকে উপরেরটা দেখতে হবে, অর্থাৎ লব দেখতে হবে কোনটা বড়। চারের থেকে সাত বড়, তাহলে এই দিকটা যেহেতু বড় তাহলে এই চিহ্নটি বসাবো, সেটিকে গ্রেটার দেন বলে। এরপর গ নাম্বার, দুটো হর একই, চব্বিশ চব্বিশ, এটা লব পাঁচ লব এক, তাহলে বড় কোনটা এটা, যেহেতু এই অংশটুকু বড় তাহলে আমাকে এই চিহ্নটা নিতে হবে, অর্থাৎ আবার গ্রেটার দেন নিতে হবে। ঠিক একইভাবে ঘ নাম্বার নয় বাই কুড়ি এগারো বাই কুড়ি, যেহেতু দুটোরই হর সমান তাহলে লব হচ্ছে এটা বড়, অর্থাৎ তাহলে এটাই বড় হবে, পুরো ভগ্নাংশটাই বড়, তাহলে কার থেকে বড় এর থেকে, তাহলে আমরা লেস দেন চিহ্নটি বসাবো, তাহলে দেখো এই দিকটায় বড় হয়ে গেল। এরপরে দেখো আট বাই তেরো, আট বাই তেরো, আর এখানে কোনো সংখ্যা দেওয়া নেই, কিন্তু এখানে চিহ্নটা দেওয়া রয়েছে যে আট বাই তেরো বড়, এখানে যে সংখ্যাই বসাই না কেন কিন্তু আটের থেকে কম হতে হবে, কেন হর দুটো সমান, এটা কিন্তু নয় বসাতে পারি, নাহলে চিহ্নটা কিন্তু ঘুরে যাবে, কিন্তু চিহ্নটা তো দেওয়াই রয়েছে। তাহলে আটের থেকে ছোট সংখ্যা সাত বসাতে পারি, ছয় বসাতে পারি, তিন বসাতে পারি, এক বসাতে পারি, মোট হচ্ছে আটের থেকে ছোট সংখ্যা বসাতে হবে। তাই আমি সাত নিলাম, তোমরা যে কোনো সংখ্যাই এখানে বসাতে পারো, এক বসাতে পারো। তাহলে দেখো এটা বড়। এটার ক্ষেত্রে দেখো ঠিক একই রকমভাবে যেমন কুড়ি বাই তিপ্পান্ন, আর দুটো এখানে হর যেহেতু সমান, তাহলে এবার বলছে যে এখানে চিহ্নটি লেস দেন দেওয়া হয়েছে, মানে এই দিকটা বড়, তাহলে কুড়ির থেকে বেশি বড় হতে হবে, এক হয় একুশ হতে হবে, বাইশ হতে হবে, তেইশ হতে হবে, চব্বিশ হতে হবে, কিন্তু কুড়ির থেকে বড় হতে হবে। তাহলে যে কোনো সংখ্যা একুশ বসাতে পারি, বাইশ বসাতে পারি, তেইশ বসাতে পারি, তো আমি তেইশ ধরলাম, তোমরা যে কোনো সংখ্যা বসাবে, কিন্তু এর থেকে বড় যাতে সংখ্যাটি হয় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। ছ নাম্বার, দুটোরই হর একই অর্থাৎ তেত্রিশ, কিন্তু এখানে চিহ্নটি দেওয়াই দেওয়া আছে, মানে এই জন্য বলেছে চিহ্ন বা সংখ্যা বসাই, এখন যেটা বসাচ্ছে সেটা কিন্তু সংখ্যা বসাচ্ছে, চিহ্ন দেওয়া রয়েছে। তাহলে পাঁচ বাই তেত্রিশ, তাহলে পাঁচের থেকে ছোট সংখ্যা এক বসাতে পারি, চার বসাতে পারি, তো আমি এক বসালাম, সেটা পাঁচের থেকে ছোট। এখানে আবার চিহ্ন বসাতে হবে, দুটোরই হর একই, তাহলে লব একটাতে নয় একটাতে দুই, তাহলে বড় কোনটা নয় যেহেতু বড়, তাহলে এই দিকটা বড় দেখাতে হবে, তার মানে এরকমভাবে চিহ্নটি বসাতে হবে, সেটা কি এই চিহ্নটি বসালাম, অর্থাৎ গ্রেটার দেন। এবার যেটা শিখলাম যে শিখন সামর্থ্য একই হর বিশিষ্ট ভগ্নাংশের ছোট বড় ধারণা, বলছে হরগুলো যদি একই হয় তাহলে আমরা সেই ভগ্নাংশ কোনটা বড় কোনটা ছোট, যেমন এই ভগ্নাংশটার মধ্যে বড় এটা, এই দুটো ভগ্নাংশের মধ্যে বড় সাত বাই পনেরো, এই দুটো ভগ্নাংশের মধ্যে আট বাই বারো বড়, তো এটাই আমরা শিখলাম।
তার সাথে যেটা মনে রাখতে হবে গ্রেটার দেন লেস দেন চিহ্নটা সম্পর্কে, আর কোন দিকটায় বড় কোন দিকটায় ছোট এটাও জানতে হবে। তারপরে উপরেটাকে লব বলবো, নিচেটাকে হর বলবো, তার সাথে এটাও জানতে হবে। এরপর পার্ট নাম্বার পঁয়ত্রিশে আমরা পৃষ্ঠা নাম্বার একুশ করব।